বন্ধু, আমরা কোন জায়গা ঘুরতে আইছি?
কুয়াকাটা, কুয়াকাটা,
সেই কুয়াকাটা, সেই ফিলে। ইসমাইল ভাই, ভালো লাগতেছে না?
আহ খুব খুব
তুমি এই কুয়াকাটা কয়বার আসলে এবার?
কাঠে কুয়া।
গোনা নাই, কতবার যে
কেন?
আমি
আইছি।
ওয়াও, অস্থির।
আমি এই এই কুয়াকাটায় প্রথম আসলাম,
এই
কেন?
অন্য কুয়াকাটায়।
কুয়াকাটায় আমরা আমরা প্রথম আসলাম, বরিশাল কুয়াকাটা।
এটা হচ্ছে বরিশালের কুয়াকাটা, অস্থির পরিবেশ, ওয়াও, ভালো লাগতেছে।
কৃত্রিম কুয়া, তাই না?
মিলন, এই যে এত সুন্দর পরিবেশ এসে তোমার অনুভূতি একটু শেয়ার করবে?
আর অনুভূতি, পুঙা চামড়া ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ বলো। দেখছিস এই পরিবেশটা নষ্ট করলো, পরিবেশটা নষ্ট
এই কথা কই না, এই কথা
ভিডিও কাট, ভিডিও কাট, যা কাটে দে।
করছে, ওটুক ওটুক তো কাটবো, কিন্তু পরিবেশটা কি নষ্ট করছে? এই যে এত সুন্দর একটা পরিবেশ আইসিস, তা কেমন
আজ খুব সুন্দর,
আমরা যে আমরা
লাগতেছে তোর কা?
খুব ভালো
যে জার্নি করে আইছি,
হ্যাঁ হ্যাঁ
লাগতেছে, খুব আনন্দ উপভোগ করতেছি।
এই যে কষ্ট করে আইছি, এই কষ্ট সার্থক কিন্তু এই পরিবেশ দেখার পরে।
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি কথা বন্ধু, তুমি একটা সত্যি কথা বলছো।
এই যে এই যে দেখছি মাঝের মতো কথা।
পরিবেশ দেখার পরে আমাদের সার্থক।
হ্যাঁ ইসমাইল ভাই, তোমার কাছে কেমন লাগতেছে কাও বলো?
এখন মনে হয় আজ যদি একটু গোসল দিতে পারি তাহলে মনে হবে আমরা একদম পুরো ফিল ফেরত পাবো।
আহ এই আনন্দ আসলে বলার মতো না।
তাই
যা ভাবছি জার্নিটা আসলে খুব প্যারা ছিল, বাট আসার পরে ভালো লাগতেছে।
দেখে মনোরম পরিবেশ দেখে মনটা শান্তি হয়ে গেছে।
হ্যাঁ।
এখন এই স্মৃতি ধরে রাখার জন্য কিছু অ্যালবাম তুমি তৈরি করো, ছবি তোলো।
হ্যাঁ।